মন রাখতে বাড়ি এসে লিখে দাও তুমি। কালকে তো ড্রয়িং পরীক্ষা তো, এনে ড্রয়িংটা করে নি।
হ্যাঁ।
কি আসবে বলেছে আন্টিরা?
ময়ূর।
ময়ূর বলেছে?
হ্যাঁ।
আচ্ছা, ময়ূরটা শেখো এখানে, তাহলে আমি একটুখানি দেখিয়ে দিই, ঠিক আছে? প্রথমে করবে দুই, কি করবে?
দুই।
দুই দিয়ে ময়ূর করবে, এইভাবে এইভাবে নিয়ে এইভাবে নিয়ে করবে। এবার পাখনা করবে, আস্তে আস্তে করে করবে, তারপরে মুখ করবে, তারপরে কি করবে? পা, মনে থাকবে? তারপরে কি করবে হচ্ছে ঘাস, এই যে ঘাস। হ্যাঁ, তাহলে কি দিয়ে করবে বললাম?
দুই দিয়ে।
হ্যাঁ, দুই দিয়ে করো এখানটা, তুমি করো, আমি দেখি তুমি কেমন করতে পারো। বেশটা নষ্ট করেছি তুমি না। সুন্দর
মা, আমার খুব জোর খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা করো, তাহলে আমি তোমার জন্য একটু হরলিক্স করে আনি।
হ্যাঁ
ঠিক আছে, হরলিক্সটা করে আনি। দুই দিয়ে করবে, মনে থাকবে তো? আচ্ছা, আমি হরলিক্স করে আনি।
ঠিক আছে।
A few moments later.
কি গরম পড়েছে রে বাবা।
ও বাবা, বাবা, আমাকে তো ড্রয়িংটা শিখিয়ে দেবে গো।
হ্যাঁ। কেন?
আমি ময়ূরটা পাচ্ছি না, কারণ কি আমার ড্রয়িং পরীক্ষা।
কেন তোর মা তোকে ড্রয়িং শিখে যায়নি?
আমি মা তো শিখিয়েছি, কিন্তু আমি পাচ্ছি না।
কি করছিস?
ড্রয়িং করছি ময়ূরটা।
ময়ূর?
হ্যাঁ।
কেমন করে দেখিয়েছে তোর মা?
এই তো করে দেখছি, এই তো।
ও ঠিক আছে, দাঁড়া আমি করে দিচ্ছি।
দাঁড়াও, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই তো পেয়েছি।
ঠিক আছে, এইটা ও ঠিক আছে, পেন্সিল দে। ওই ময়ূরটা কঠিন লাগছে, ওই ময়ূরটা কঠিন লাগছে দাদা।
হ্যাঁ
প্রথমে কি করেছিল? ঘাস করেছিল, তাই তো?
হ্যাঁ।
এরকম ঘাস করবি, ঘাস করলি, ঠিক আছে?
হ্যাঁ
আর এখান থেকে দিয়ে এরকম করে করবি, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে ময়ূরটা ওইদিকে আছে, সোজা হয়ে গেল, ঠিক আছে? আর এখান দিয়ে হচ্ছে গাছপালা করে দিবি একটা বড় করে, দেখ, ঠিক আছে? তো এরকম করে দেখে দেখে কর, পুরো পারফেক্ট হয়েছে। দেখ, এরকম দেখে দেখে নিচে কর। হ্যাঁ হ্যাঁ, এরকম করে কর। হ্যাঁ, এটাকে কর, ঠিকঠাক করে কর, গোলটাকে কর।
ঠিক আছে।
হ্যাঁ, এই তাহলে ময়ূরটা তাহলে কোন দিকে তাকিয়ে আছে?
ময়ূরটা তাহলে ওইদিকে তাকিয়ে আছে, গাছপালা আছে, আর এখানটাকেও হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
এ বাবু এনে তোর হরলিক্স।
দাও।
এ বাবা দাদা গরম এখানটা রাখেন। এই এটা কি করেছিস?
ময়ূর করেছে।
ময়ূর।
এটা ময়ূর হয়েছে?
ময়ূরটা ওইদিকে তাকিয়ে আছে।
কেন হয়নি?
এটা পরীক্ষার খাতায় নাম্বার কম পাবি, আন্টিরা তো কেটে দেবে।
বাবা দেখিয়েছে।
ময়ূরটা হয়নি?
তুমি এভাবে ওকে ময়ূর শেখাচ্ছ?
ও তো মা তো আঁকতে পারছে না, ওই জন্য ময়ূরের পিছন দিকটাকে দেখিয়ে দিলাম, ওইদিকে আন্টিরা ভাববে যে ময়ূর।
ময়ূরের মুখ চলে গেছে, পিছন দিকটাকে শেখাচ্ছ। মানে বাচ্চাকে প্রথম দিকে শেখাতে হয়, তুমি শেখাচ্ছ উল্টো দিক করে।
আরে ময়ূরের পিছন দিকটাই তো দেখার জিনিস তো, পেখমটাই তো দেখায়।
পেখমটা দেখায়,
ময়ূরটা উল্টো দিকে তাকিয়ে আছে।
ওটা ময়ূরের মুখ কোথায়?
আরে ময়ূরটা তো উল্টো দিকে আছে,
ময়ূর উল্টো দিকে আছে।
উল্টো দিকে ঘুরে খাচ্ছে। তুমি মাস্টার,
ওখানে বলা হয়েছে একটা ময়ূর আঁকতে, বলেনি যে ময়ূর উল্টো দিকে ঘুরে খাচ্ছে, এটা আঁকতে বলেনি, বলেছে ময়ূর আঁকতে। যেখানে তুমি জানো না, তুমি কেন ওকে শেখাতে এসছো?
তুমি ক্যানভাস ছবি দেখেছো কখনো?
আমার ক্যানভাস ছবি দেখা দরকার নেই,
এটাই অরিজিনাল ময়ূর হয়েছে, উল্টো দিকে ঘুরে খাচ্ছে।
ওই ময়ূরটা
ক্যানভাসের এগুলো হচ্ছে আইডিয়া।
উল্টো দিকে ঘুরে খাচ্ছি।
ওই ময়ূরটা বাজে হয়েছে।
আমি তোমাকে ভাতটা যদি এদিকে নিয়ে মাথাটা ওদিকে ঘুরিয়ে খাই, তুমি উল্টো দিকে ঘুরে খাবে তো?
আরে বাবা, ছবিতে তো দেখাচ্ছে উল্টো দিকে খাচ্ছে। আমি যদি এরকম করে খাই, আমাকে যদি পিছন দিক থেকে ছবি তোলে তাহলে কোন দিকে দেখাবে মানুষকে? আমি তো এইদিকে করে খাচ্ছি।
কথা আমি মূর্খদের সাথে বেশি বলতে চাই না। মূর্খ মানুষের সাথে বেশি কথা বলা মানে আমার নিজেরই মানে মুখ ব্যথা, আমার নিজেরই মুখ ব্যথা হচ্ছে। মূর্খদের যতই বলে মূর্খরা বুঝবে না, আর সেই হচ্ছে তুমি মূর্খ এক।
এটা একটা মাস্টাররাও বুঝতে পেরে যাবে।
তুমি তোমাকে বেশি কথা না বলে ময়ূর রাখো, ময়ূর রাখো তুমি,
আচ্ছা জলটা খেয়ে আসি,
এক পাও এখান থেকে নামবে না। ময়ূর রেখে তারপর তুমি নামো।
কি বিপদে পড়লাম একদিন।
বিপদে পড়লে মানে কি?
তুমি দুপুর দূরে যাও,
দুপুর দূরে যাওয়া মানে কি? কোনো কথা এখানে চলবে না। আমি যেটা বলবো সেটা তুমি করো আগে।
তুমি একটু দূরে যাও না।
এক ফুট দূরেই আছি আমি, আমি এক ফুট দূরেই আছি। চলো ময়ূরটা আঁকো, ময়ূরটা আঁকো। বাচ্চা ছেলের মতো ওকে শেখাতে হবে।
আচ্ছা ওই পেজ, এই পেজটা ছিঁড়ে গেছে, এই পেজটা আনছি।
তাড়াতাড়ি আঁকো। তোমাকে আমি পদ্ম ফুল আঁকতে বলেছি? পদ্ম ফুল আঁকতে বলেছি তোমাকে আমি? আমি তোমাকে বলেছি ময়ূর আঁকতে।
এটা পদ্ম ফুল, এটা পেখম তো।
পদ্ম ফুল আঁকছো কেন? এরকম এরকম হয়, পদ্ম ফুলের মতো এরকম হয়। একটা ময়ূর আঁকতে জানে না।
আচ্ছা আমার কি পরীক্ষা হচ্ছে? ওর তো পরীক্ষা, ও আঁকুক না।
ও তো আঁকবে, তুমি আগে শেখো, তুমি আগে শেখো, আগে শেখো তুমি,
হ্যাঁ, তুমি আগে শেখো।
আমি কাজটাও কেন আমি আর গিল্লাই থাকবো না।
তোমার আগে দরকার।
এই কে ডাকছে আমাকে?
কে ডাকছে মানে কেউ ডাকেনি তোমাদের। চলো ময়ূরটা এঁকে এখান থেকে যাবে।
আরে কে দেখছে বাইরে?
কে তুমি ময়ূর এঁকে যাবে, একদম পুরো বাহানা করবে না। চলো ময়ূর আঁকো। ময়ূরটা আমি আঁকতে বলেছি,
আচ্ছা আমি ঘুরে আসছি। আচ্ছা আচ্ছা,
ময়ূর যখন আঁকতে পারবে না, বাড়ি এসে রেখে জানো তুমি।
আরে আমি তো বাড়ি এসেছিলাম, আমি দেখছিলাম তো, আমি তো বাড়ি আসবো না নাকি?
তোমাকে কে বলেছে শেখাতে?
ও তো পারছে তো না তো।
পারছিল না, পারছিল না তো আমি তো ছিলাম, তুমি তোকে ডাকতে পারতে। ভুল জিনিসটা কেন ওকে শিখিয়ে দিয়ে গেলে?
আচ্ছা কে ডাকছে, আমি ঘুরে আসি।
সেটা হচ্ছে মানে ময়ূরের কর মুখ আঁক। এখন এটা তোর মুখ আমি এঁকে দেবো।
আচ্ছা জলটা খাই তারপর আসছি।
চল ময়ূরের মুখ আঁকে,
আমি জলটা খেয়ে নিই, জলটা খেয়ে নিই, আমি জলটা খেয়ে নিই তারপর।
ময়ূরের মুখটা আঁকো আগে। আমি কিন্তু ভদ্রভাবে কথা বলছি, আমাকে অভদ্র করার চেষ্টা করো না।
আরে
পরীক্ষা ওর কাল, আর ওকে ময়ূর শেখাচ্ছে। চলো ময়ূরটা করবি। কালকে পরীক্ষায় তুই দিতে যাবি না, তোর বাবা দিতে যাবে পরীক্ষা।
ওরে বাবারে, টাইম কিন্তু অনেক হয়ে যাচ্ছে, দেখো আমি চলে যাই, বাইরে কে ডাকছে।
আসবি তো ঘরে? আসিস, তোর ব্যবস্থা আমি করবো। আর তুই তোর বাবা যেটা শিখিয়ে দিল তুই সেটাই শিখে নি, তাই তো? না, চলো ময়ূরটা তুমি আঁকো। কি করে আঁকবে? দুই দিয়ে। কি করে?
দুই।
সুন্দর করে।